রোজ সকাল হলেই একটা চিন্তা, স্কুল অফিসে তাড়া থাকে, আর তখন স্কুল অফিসে টিফিন দেওয়ার জন্য কী এমন টিফিন বানাবো যেটা স্বাস্থ্যকরও হবে আবার চটজলদি হয়েও যাবে। সেই রকমই একটা টিফিন আজকে বানালাম। আর দেখুন ভীষণ কালারফুল হয়েছে, যেটা বাচ্চারা সব থেকে বেশি পছন্দ করে। এই রকম কালারফুল টিফিন দিলে বাচ্চাদের আর কোনো রকম বায়না থাকবে না, খুব হাসি মুখে টিফিনটা খেয়ে নেবে। টিফিনটা বানাবার জন্য আমি একটা কাপ মেপে সব কিছু নিচ্ছি। এক কাপ সুজি নিলাম আর সেই কাপ মেপে নিলাম হাফ কাপ টক দই। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে নেবেন, তাহলে দেখবেন টিফিনটা বানাতে খুব সহজ হবে। আর নিলাম এক কাপ জল। প্রথমে একটা বড় বাটির মধ্যে সব কিছু নিতে হবে আর নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, যতটা নুন লাগবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নুন চিনি দিয়ে একটু মিশিয়ে নেবো। আর এই সুজিটা ভেজার জন্য কিন্তু রেখে দিতে হবে না, রেস্টে রাখার দরকার নেই, এটা সঙ্গে সঙ্গেই এই টিফিনটা তৈরি করা যায়। এখন মিশিয়ে নিয়েছি, একটা মিক্সির বাটির মধ্যে ঢেলে নেবো। আর মিক্সিতে নিয়ে আমি একবার ঘুরিয়ে নেব, খুব বেশি মিহি করবার দরকার নেই, একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এই টিফিনটা খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আমার কাছে এটা খুব সহজ মনে হয়, আর খেতেও একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। একবার ঘুরিয়ে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর ঠিক এই রকম ঘন ব্যাটার হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না। এখন আমি একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু ঘন আছে, আমি এখানে দু চামচ জল মেশাবো, বেশি জল দেবো না কিন্তু, দু চামচ জল দেবো। খুব বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে আবার টিফিনগুলো বানাতে খুব অসুবিধা হবে। দু চামচ মতন জল দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এই রকম ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি নিয়েছি একটা ইনোর প্যাকেট, ইনোটা দিয়ে দেবো। আর ইনোটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না, ইনোটা দেওয়ার পর খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু টিফিনগুলো তৈরি করে নিতে হবে। ব্যাটারের সঙ্গে মেশাতে মেশাতে ব্যাটারটা অনেকটা ফুলে গেছে। ইনো দেওয়ার সাথে সাথেই এইভাবে ব্যাটারটা ফুলে উঠবে। এখন আমি একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ায় কিন্তু কোনো রকম তেল দিইনি। এই জলখাবারটা একদম তেল ছাড়া তৈরি হয়। ওপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচোনো, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এতে দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে।
আর অপর পিঠটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভাজা হয়েছে। আর এই টিফিনগুলো তৈরি করতে একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর এই রকম জালিদার তৈরি হয়। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে একটা হাতা মেপে দিতে হবে, তাহলে সব কটা টিফিন একই মাপে হবে। আমি এক হাতা করে ব্যাটার দিচ্ছি আর ব্যাটারটা আপনা হতেই এরকম ছড়িয়ে যাবে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচোনো, আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। খেতেও যেমন মুখরোচক হবে আর দেখতে তো ভীষণ কালারফুল হয়েছে, দেখে বুঝতেই পারছেন বাচ্চাদের এটা ভীষণ পছন্দ হবে। অপর পিঠটাও খুব সুন্দরভাবে ভাজা হয়, এই যে এইভাবে ভাজা হয়ে যায়। আর এখানে কিন্তু একদমই তেল লাগেনি, একটা ফোঁটাও তেল দরকার হয় না। আমার মতন যারা তেল খেতে একদম পছন্দ করেন না তাদের তো এই খাবারটা খুব পছন্দ হবে। এই টিফিনটা ঠান্ডা হয়ে গেলেও একদম নরম তুলতুলে থাকবে, এবেলা করে ওবেলা পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তারাও দেখবেন অনায়াসে খেতে পারবে, এতটাই নরম তুলতুলে হয়। আর এর সঙ্গে যদি একটু সস থাকে তাহলে আর কিছুই লাগবে না। বাড়িতে একবার হলেও এটা তৈরি করে দেখুন, আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর যতটা সম্ভব বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে অনেক অনেক করে শেয়ার করে দেবেন।